আমি দুজনকে মিস করছি।
মানে Barisha প্রচন্ড মিস করছি এবং Dighi সবসময় আমাদের সাথে থাকে, Dighi কেও মিস মিস করছি
বছরের পহেলা দিনে দুজনকে মিস করছেন বলে জানালেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এবং সব কেন বাদ যাবে?
না, হ্যাঁ, সবকেও মিস করছি।
হ্যাঁ, সব।
সুপ্রিয় দর্শক, সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ভিডিওটি ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly, Gowtom saha এবং আরেকজনকে সঙ্গে দেখা গিয়েছে। তবে এই ভিডিওতে শবনম ইয়াসমিন Bubly কে বলতে শোনা যাচ্ছে, আমি এই বছরের প্রথম দিনে Barisha হক ও Dighi কে খুব মিস করছি, তারা দুজনে একসঙ্গে থাকলে অনেকটা ভালো সময় কাটতো আমার। পাশাপাশি গৌতম সাহাকে বলতে শোনা যায় তিনি Barisha হককে মিস করছেন, আরেকজন বলছে Dighi. সব দিক থেকে বোঝা যাচ্ছে এখানে মিস করছে দুজন, আর এই দুজন এখানে থাকলে বেশ আনন্দ মুহূর্ত কাটাতে পারতো তারা। এদিকে দেখা গেছে শবনম ইয়াসমিন Bubly বর্তমানে একের পর এক নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছে। মাঝে মধ্যে এখন শবনম Bubly এমন সব ফটোশুটে নিজেকে ক্যামেরা বন্দি করছেন যে দেখে সেই মুগ্ধ হয়ে যায়। কেননা শবনম Bubly বর্তমানে একের পর এক সিনেমা ব্যস্ত, পাশাপাশি অনেক ফটোশুট, আর সেই কারণে তো আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।